আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে জেনে নিন বাংলাদেশের সর্বশেষ বিদেশি মুদ্রার বিনিময় হার। যারা প্রবাসে আছেন কিংবা যারা প্রতিদিনের ডলার, রিয়াল, রিঙ্গিত বা দিরহামের আপডেট খোঁজেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখে নিই আজকের টাকার রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত আটাশ দশমিক আট পাঁচ টাকা, সৌদির এক রিয়াল বত্রিশ দশমিক পাঁচ দুই টাকা, মার্কিন এক ডলার একশো তেইশ দশমিক ছয় পাঁচ টাকা, ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ দশমিক আট দুই টাকা, ইতালিয়ান এক ইউরো একশো তেতাল্লিশ দশমিক আট দুই টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি দশমিক আট শূন্য টাকা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই দশমিক নয় চার টাকা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি দশমিক আট পাঁচ টাকা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর দশমিক এক দুই টাকা, কানাডিয়ান এক ডলার একানব্বই দশমিক এক এক টাকা, ইউএই এক দিরহাম তেত্রিশ দশমিক এক ছয় টাকা, ওমানি এক রিয়াল তিনশো তেরো দশমিক পাঁচ শূন্য টাকা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ দশমিক ছয় তিন টাকা, কাতারি এক রিয়াল তেত্রিশ দশমিক চার ছয় টাকা, কুয়েতি এক দিনার তিনশো আটানব্বই দশমিক সাত দুই টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো উনপঞ্চাশ দশমিক সাত আট টাকা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড ছয় দশমিক নয় দুই টাকা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট দুই আট টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ান শূন্য দশমিক শূন্য আট সাত পাঁচ চার পাঁচ পাঁচ টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা সাঁইত্রিশ পয়সা। এগুলোই ছিল আজকের সর্বশেষ কারেন্সি আপডেট। আশা করি তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। প্রতিদিনের মতো কালও ইনশাআল্লাহ নতুন রেট নিয়ে হাজির হব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।